15 টাকা গজের একটা
ভাই 15 টাকায় কি গজ কাপড় হয়?
<laughs> ভাই, এই যে দেখেন আমরা শুধু নিয়ে এসেছি 15 টাকায় ভাইয়া কাট পিস।
কাট পিস দেখেন, এই
জি, 1 2 3 4 5 6 7 8 9, 9 দোকানে 18 গজ একটাতে, একটাতে টুকরে।
18 গজ একটা টুকরাই, একটা টুকরাই 18 গজ থাকতেছে।
হ্যাঁ
আবার এটা এই যে একটা আলাদা নাকি?
হ্যাঁ জি, এটা আলাদা, পুরোটাই এক।
এই যে এটা আলাদা, মানে একটা, মানে এনে কোনো টুকরা টাকরা কিচ্ছু নাই, পুরাটাই একটা।
হ্যাঁ, টুকরা টাকরি নাই, পুরোটাই এক। এই যে ভাই দেখেন চমৎকার কালেকশন, এই যে দেখেন ভাই, এই পুরোটাই
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে দেখেন, এই যে দেখেন ভর পুরাটাই একটা। এই যে এটা আবার থাকতেছে চমৎকার নাকি?
সর্বনিম্ন 5 গজ থেকে, সর্বনিম্ন 5 গজ। এখানে এই যে এটা দেখেন কি অবস্থা দেখেন ভাই, 50 গজ হবে ভাই।
এই যে দেখেন একটাই 50 গজ হবে একদম দেখেন।
এই যে এই বান্ডেলটা দেখেন, দুইটাই মিলে থাকবে।
ভয়েল প্রবলেম দুইটাই থাকবে একখানে।
জি ভাইয়া, 2.5 হাত বহরের,
এই যে লিলেন থাকতেছে চমৎকার, 2.5 হাত বহর, বিভিন্ন ডিজাইনের কালার হবে নাকি?
2.5 হাত বহরের বিভিন্ন ডিজাইনের কালার। এই যে দেখেন, এই যে দেখেন জমজমের ডিজিটাল প্রিন্টের 3 পিস।
এই থ্রি পিসও থাকতেছে ভাই আপনার কাছে, এক দোকানই পাবে থ্রি পিসও নাকি?
জি ভাই অবশ্যই একদম। জি ভাইয়া, এই যে
এই যে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে, এটাও ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ ভাইয়া।
আচ্ছা এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকছে।
মাল আসছে ভাইয়া, এই যে দেখেন ভাইয়া পেডির পেডি কালেকশন ভাইয়া, কালার সেটিং আছে, যার যে কালার সে সেটাই নিতে পারবে।
এই যে পেডির পেডি কালেকশন নাকি? এই যে পেডি বাই পেডি কালেকশন থাকতেছে কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। মাশাআল্লাহ একদম নিচ পর্যন্ত এদিকে সব কি মাল থাকতেছে নাকি?
জি ভাই, নতুন কালেকশন ভাই।
সব গস কাপড়ের হিউজ পরিমাণ কালেকশন নাকি?
জি ভাই,
আচ্ছা ইনশাআল্লাহ যতটুক সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব।
জি ভাই অবশ্যই ভাই।
তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
ভাই ঠিকানাটা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী থানা। আমরা মাধবদী বাস স্ট্যান্ড এসে সরাসরি একটা রিক্সা নিয়ে সিটি হসপিটালের মাঝে চলে আসবো, সেখানে এসে আমাকে কল দিলে পাওয়া যাবে।
দোকানের নামটা একটু বলে দেন তো ভাই।
জি, দোকানের নামটা হচ্ছে আল্লামা বস্ত্র বিতান, বজলুর রহমান ভুইয়া মার্কেট।
আর ভুইয়া মার্কেটের নিচতলায় আর কি।
জি
আচ্ছা বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে আসতে পারবে না, তারা যদি এই মালগুলি নিতে চায় কিভাবে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠানো হবে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখায় তারপর পাঠানো হবে সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে। আচ্ছা আপনাদের এই জায়গায় সর্বনিম্ন কয় টাকা থেকে গজ কাপড় শুরু হয়?
সর্বনিম্ন ভাই আজকে গজ কাপড় পাচ্ছেন মাত্র 15 টাকা গজ থেকে।
15 টাকা থেকে শুরু হবে।
15 টাকা থেকে আজকে শুরু হবে, তারপর বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রেঞ্জের মাল রয়েছে এখানে।
আচ্ছা তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম শুরু করবো ভাইয়া এই ছাপা মিসপ্রিন্টটা।
ছাপা মিসপ্রিন্ট গুলি থাকতেছে নাকি?
জি ভাইয়া, জি এই যে ছাপা মিসপ্রিন্ট থাকবে আজকে।
আচ্ছা একটু দেখায় দেন তো ভাই।
এই যে মালগুলো একটু দেখান, এই যে সবগুলো বড় বড়, এক একটা 10-15, হ্যাঁ 10-15 গজ, এগুলো খোলা হয় নাই।
সবগুলি বড় বড় থাকতেছে নাকি?
এই যে দেখেন
একদম এরকম বান্ডেল বান্ডেল নাকি?
একদম বান্ডেল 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 বান্ডেল। এই যে এক একটা দেখেন,
আর এটা পুরো বান্ডেল বান্ডেলই নিতে হবে নাকি?
একদম বান্ডেল বান্ডেল নিতে হবে,
এই যে দেখেন এগুলি সব দুই হাত নাকি?
সব দুই হাত দুই হাত কাপড়।
দুই হাতের ভিতরে থাকতেছে নাকি?
জি, এটাও দুই হাতের ভিতরে থাকছে।
এই যে এগুলিও দুই হাতের ভিতরে থাকবে।
এই যে দেখেন 10-15 গজের নিচে কোনো কাপড় নাই।
এই যে দেখেন 10-15 গজের নিচে একটা মাথা একটু খুলেন না, একটা মাথা খুললেই দেখায় দেন। এই যে এটা খোলা আছে দেখায় দেন।
এই যে দেখেন, এই যে দেখেন 1 2 3 4 5 6 7 8 9, 9 দোকানে 18 গজ একটাতে, একটাতে টুকরে।
এই যে দেখেন এই 18 গজ একটা টুকরাই, একটা টুকরাই 18 গজ থাকতেছে।
হ্যাঁ
আবার এটা এই যে একটা আলাদা নাকি?
হ্যাঁ জি, এটা আলাদা।
এই যে এটা আলাদা, এটা মানে বিভিন্ন কালার আর ডিজাইন থাকতেছে নাকি?
এই যে বিভিন্ন কালার ডিজাইন মিলাইয়া। হ্যাঁ,
বিভিন্ন কালার ডিজাইন থাকতেছে। এগুলি
এই যে এটা দেখেন, এটা পুরোটাই এক বান্ডেল, পুরোটাই এক।
মানে একটা, মানে এখানে কোনো টুকরা টাকরা কিচ্ছু নাই, পুরাটাই একটা।
হ্যাঁ, টুকরা টাকরি নাই, পুরোটাই এক।
এই যে এটা, এই স্ট্রাইকটা থাকতেছে অনলি কত করে ভাই? দুই হাত
ভাই আজকে আপনার ভিডিওর জন্য শুধু 35 টাকা করে ভাই, অনলি 35 টাকা।
অনলি 35 টাকা করে।
যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 35 টাকা করে, 35 টাকা করে।
এগুলি যা নিবে অনলি 35 টাকার ভিতরে নিবে নাকি? এগুলি 35 টাকা গজ থাকতেছে পুরা স্ট্রাইকটা নাকি?
জি ভাই।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর থাকতেছে ভাই পবলিনের কাট পিস, ভয়েল পপলিন মিলে কাট পিস।
ভয়েল প্রবলেমের কাট পিস নাকি? আচ্ছা, কয়েকটা বান্ডেল একটু দেখায় দেন না ভাই আমাদেরকে, বান্ডেলের ভিতরে কিরকম থাকতেছে একটু দেখি।
জি অবশ্যই ভাই, সর্বনিম্ন ভাইয়া 2 গজ।
একটা একটা মাথা খুললেই দেখায় দেন একদম। কাস্টমার চাইলে এরকম আইসে দেখে দেখে নিতে পারবে নাকি?
জি ভাই, এরকম আইসা দেখে নিতে পারবে। এই যে ভাই দেখেন, চমৎকার কালেকশন।
এই যে দেখেন চমৎকার কালেকশন থাকতেছে দেখেন।
এই যে দেখেন ভাই, এ পুরোটাই
এই যে দেখেন ভর পুরাটাই একটা। এই যে এটা আবার থাকতেছে চমৎকার নাকি?
সর্বনিম্ন 5 গজ থেকে ভাইয়া।
সর্বনিম্ন 5 গজ থেকে থাকতেছে নাকি?
এই যে এটা দেখেন ভাই, সর্বনিম্ন 5 গজ। এখানে এই যে এটা দেখেন কি অবস্থা দেখেন ভাই, 50 গজ হবে ভাই।
এই যে দেখেন একটাই 50 গজ হবে একদম দেখেন।
এই যে বান্ডেলটা দেখেন, দুইটাই মিলে থাকবে।
ভয়েল প্রবলেম দুইটাই থাকবে একখানে, দুইটাই থাকবে একদম বান্ডেল বান্ডেল নাকি?
জি ভাইয়া, হ্যাঁ বান্ডেল বান্ডেল। জি ভাইয়া,
এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে দেখেন, চমৎকার কালেকশন দেখেন।
বান্ডেল বাই বান্ডেল থাকবে। দেখেন ভাই, এই যে দেখেন ভাই।
এই যে বান্ডেল বাই বান্ডেল কালেকশন থাকতেছে। এগুলি কত করে পড়তেছে ভাই?
ভাই আজকের ভিডিওতে শুধু 23 টাকা করে দিয়ে দিলাম ভাই।
23 টাকা।
জি ভাই, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধু 23 টাকা করে,
23 টাকা এই স্ট্রাইক,
পুরো এই স্টেক 23 টাকা করে ভাইয়া,
এই স্ট্রাইকে যে বান্ডেলই নেক যেটাই নেক 23 টাকা।
যেটাই নেক 23 টাকা করে।
আর পুরো বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ, পুরা বান্ডেল নিতে হবে, খুলে নেওয়ার অপশন নাই।
মানে খুলে নেওয়ার কোনো অপশন নাই, পুরা বান্ডেল,
বান্ডেল খুলে দেখানো হবে ভিডিও কলের মাধ্যমে। যারা বাইরে থেকে নিতে চান, আসতে পারবেন না, দোকান ভিজিট করতে পারবেন না, তারা ভিডিও কলে দেখা মাল নিতে পারবেন, যে বান্ডেল পছন্দ হয়।
যে বান্ডেল পছন্দ হয়। আমার যদি পছন্দ হয়েছে ভিডিও কলে এটা আমার লাগবে, এটা দিবেন?
হ্যাঁ, এটাই দেওয়া হবে।
যদি মাঝখানেতে আমার পছন্দ হয়েছে
হ্যাঁ, এটাই দেওয়া হবে, কিন্তু পুরো বান্ডেল নিতে হবে ভাইয়া।
পুরা বান্ডেলটা নিতে হবে।
জি ভাইয়া, মাত্র 23 টাকা করে, অনলি 23 টাকা করে ভাই, এক কালার।
দাম কত? অনলি অনলি 23 টাকার ভিতরে থাকতেছে, এক কালার। আচ্ছা, তারপর
তারপর থাকবে ভাইয়া 15 টাকা গজের একটা।
ভাই 15 টাকায় কি গস কাপড় হয়?
<laughs> ভাই এই যে দেখেন, আমরাই শুধু নিয়ে এসেছি 15 টাকায় ভাইয়া, কাট পিস।
কাট পিস, মানে ছোট ছোট টুকরা একদম ইয়া থাকতেছে,
জি ভাইয়া, ছোট ছোট টুকরা, আধা গজ থেকে শুরু হবে, সর্বনিম্ন আধা গজ থেকে 1 গজ।
আধা গজার। এগুলি মূলত কারা নেয় আর কি?
এগুলা হচ্ছে ভাইয়া যারা ওই যে বাচ্চাদের প্যান্ট, ছোট ছোট প্যান্ট তৈরি করে নিয়ে, তারাই এগুলা নিবে মাত্র।
তারাই এগুলি খুব বেশি নেয় আর কি।
হ্যাঁ, এগুলা বেশি নেই।
বাচ্চাদের ওই যে ছোট নিমা প্যান্ট বা টেইলার্স এর নতুন নতুন কাজ শিখতেছে তাদের জন্য নাকি?
নিমা প্যান্ট, হ্যাঁ, টেলার্স এর নতুন। জি ভাইয়া, এটা মাত্র 15 টাকা গজ থেকে শুরু, আধা গজ থেকে
আধা গজ থেকে শুরু হবে নাকি? এই যে এগুলি টুকরাগুলি থাকতেছে আধা গজ থেকে অনলি 15 টাকা গজ নাকি?
শুরু। এই যে ভাই দেখেন, এই স্টেকটা পুরো
এই যে এগুলি পুরা এই স্ট্রাইক পুরাটা থাকতেছে কত?
মাত্র 15 টাকা গজ।
15 টাকা করে, যে বান্ডেল নিক। থাকতেছে ভাই
তারপর রয়েছে ভাই 2.5 হাত বহরের লিলেনের মধ্যে জরি লিলেন।
জরি লিলেন বলে নাকি?
হ্যাঁ, জরি লিলেন বলে এটাকে। এই যে দেখেন মালটা,
মানে সুতাটাই কি জরি সুতার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরি সুতার ভিতরে লিলেন।
জরি সুতার ভিতরে থাকতেছে।
এই যে দেখেন 2.5 হাত বহরের,
এই যে লিলেন থাকতেছে, চমৎ 2.5 হাত বহর, বিভিন্ন ডিজাইনের কালার হবে নাকি?
2.5 হাত বহরের বিভিন্ন ডিজাইনের কালার। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
তারপর আর একটা কালার নাকি? চমৎকার দেখেন, এটা তো জরি ওঠার কোনো অপশন নেই, কেননা এটা সুতার কাজ, সুতার কাজ, কাপড় ছিঁড়বে জরির সুতাটা উঠবে না আর কি।
না না না, কোনো অপশন নাই। হ্যাঁ, সুতার কাজ। তারপর দেখেন ভাইয়া আরেকটা ডিজাইন।
এই যে এটা হবে আর একটা ডিজাইন নাকি? পট্টি কি মাত্র খোলা হইতেছে, একদম নতুন কালেকশন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র খোলা হইতেছে ভাইয়া, একদম নতুন কালেকশন ভাইয়া।
এই যে দেখেন, এটা হবে জরি লিলেনের ভিতরে থাকতেছে।
এই যে জরি লিলেন।
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, 2.5 হাত
হ্যাঁ, 2.5 হাত বহরের জরি লিলেন ভাইয়া।
জরি লিলেনের ভিতরে থাকতেছে, 2.5 হাত।
জি ভাইয়া,
সামনে সামনের পিঠটা দেখা যায়।
এই যে ভাইয়া,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে। এগুলি কত করে ভাই?
এগুলা ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 68 টাকা করে ভাই, অনলি 68 টাকা করে ভাইয়া।
অনলি 68 টাকা করে থাকতেছে, অনলি 68 টাকা থাকতেছে। এই যে এগুলি ডিজাইন থাকবে, এই যে 68 টাকা গজ থাকতেছে, এই যে এগুলি নাকি?
জরি লিলেন 2.5 হাত বহরের। জি ভাই, 68 টাকা বহরের, মাত্র 68 টাকা গজের,
80 টাকা বহর না
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে, অনলি 68 টাকা গজ পড়বে নাকি?
অনলি 68 টাকা গজ পড়বে, 2.5 হাত বহরের।
2.5 হাতের ভিতরে। এনতে যা নিবে, যে যেটা ডিজাইনই নেয়,
যে হ্যাঁ যেটাই নেবে সমস্যা নাই, কেটে দেওয়া হবে, কিন্তু সর্বনিম্নে 10 গজ নিতে হবে।
মানে এক ডিজাইন থেকে সর্বনিম্ন
20 গজ, 20 গজ।
হ্যাঁ, সর্বনিম্ন 10 গজ।
10 গজ করে, 10 গজ করে কেটে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কাইটা নিতে পারবে।
আচ্ছা, তারপর কি কালেকশন থাকতেছে ভাই?
তারপর হবে ভাই থ্রি পিস, জমজমের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
থ্রি পিসও থাকতেছে ভাই আপনার কাছে?
জি ভাই অবশ্যই, একদম।
এক দোকানই পাবে থ্রি পিসও নাকি?
জি ভাইয়া, এই যে, জি ভাই একদম ফ্রি সাইজ, যে কোনো বডিতে আসবে।
এই যে ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এটা হলো সামন পাট নাকি?
হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে ওড়না থাকবে ভাইয়া,
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
ওড়নার সাইজটা দেখেন ভাইয়া কত বড়,
একদম বিগ সাইজ হবে।
বিগ সাইজ ওড়না হবে ভাইয়া।
এই যে নামাজি ওড়না যেটা বলে নাকি?
জি ভাইয়া,
আচ্ছা, এটা থ্রি পিস কত করে দিতেছেন?
এটা ভাই আজকের জন্য শুধু 600 টাকা করে, আজকের ভিডিওতে 600 টাকা করে।
অনলি 600 টাকা। এগুলি কি কালার ডিজাইন হবে?
জি ভাই, এই যে কালার।
কালার, এই যে ডিজাইন থাকতেছে নাকি? কালার ডিজাইন।
জি ভাই, এই যে, এই যে।
আচ্ছা, আর কি ডিজাইনের ভিতরে থাকতেছে একটু দেখায় দেন।
তারপর থাকতেছে ভাইয়া লোন, কাশ্মীরি লোন ভাইয়া।
লোন, কাশ্মীরি লোন, কাশ্মীরি লোনের ভিতর থাকতেছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে দেখুন,
এই যে মাশাআল্লাহ চমৎকার কিন্তু থাকতেছে। এটাও ফ্রি সাইজ।
এটাও ফ্রি সাইজ ভাইয়া।
আচ্ছা, এটা হলো বডিটা নাকি?
হ্যাঁ, বডি।
ওড়নাটা একটু দেখায় দেন।
জি ভাইয়া, ওড়না একদম বিগ সাইজ ভাইয়া,
ওড়নাটা হবে একদম বিগ সাইজ।
বিগ সাইজ। এই যে দেখেন ভাইয়া,
এই যে দেখেন ওড়নাটা হবে একদম বিগ সাইজের ভিতরে।
বিগ সাইজের ওড়না।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে। এটার দাম
আজকে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শুধু 550 টাকা করে।
550 টাকা করে থাকতেছে।
জি ভাইয়া, এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে জমজমের ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট।
জমজমের ডিজিটাল প্রিন্টের।
এই যে মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু একদম ভরপুর নাকি?
জি ভাই একদম।
আচ্ছা, এগুলি কত করে পড়তেছে ভাই?
আজকে ভাই আজকের ভিডিওর জন্য এটা 560 টাকা, অনলি 560 টাকা করে দেওয়া যাচ্ছে।
অনলি 560 টাকার ভিতরে থাকতেছে।
জি ভাইয়া।
আচ্ছা, আর কি ডিজাইনের ভিতরে থাকবে?
টু পিস দেখাই আমরা কতগুলা ভাইয়া।
টু পিস,
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেড two piece.
Two piece থাকতেছে, থ্রি পিসও থাকবে, টু পিসও থাকবে।
জি, টু পিসও থাকবে। হ্যাঁ,
আচ্ছা, একটু দেখায় দেন। এই যে এটা হবে বডিটা নাকি?
এই যে ভাই, হ্যাঁ বডি, এই যে হাতা, তারপর হচ্ছে এই যে ওড়না,
এই যে হাতা, আর এটা হবে ওড়নাটা নাকি?
ওড়না, হ্যাঁ, জমজমের digital printed two piece.
Two piece. এটা কত করে পড়তেছে?
ভাই আজকের ভিডিওর জন্য মাত্র 440 টাকা করে থাকছে।
440 টাকা অনলি, Only 440 টাকার ভিতরে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টেড টু পিস। হ্যাঁ, তারপরে এই যে ভাইয়া কাশ্মীরি থ্রি পিস।
আচ্ছা, তারপর এই যে এরকম পেডি বাই পেডি নাকি?
হ্যাঁ, মাত্র গতকালকে মাল আসছে ভাইয়া। এই যে দেখেন ভাইয়া, পেডির পেডি কালেকশন ভাইয়া, কালার সেটিং আছে, যার যে কালার সে সেটাই নিতে পারবে।
এই যে পেডির পেডি কালেকশন নাকি? এই যে পেডি বাই পেডি কালেকশন থাকতেছে কিন্তু একদম ভর।